দর্শক, আমার সামনে একটা দারুণ এরে গরু, হ্যাঁ খুবই সুন্দর এই গরুটা, খুবই একটা বাছুর আর কি, এরে বাছুর। হ্যাঁ, এই এরে বাছুর। আরে মালিকরা, মালিক যে ওই চুপ করে বসে আছে, হ্যাঁ মন খারাপ করে বসে আছে।
এই আছে আমাদের মালিক, এই গরুর মালিক আছে, কি করে বসো দাদা, হ্যাঁ হাত কান সোজা করে বসো।
মন খারাপ কেন গরু? হ্যালো, মন খারাপ করে বসে আছেন কেন?
হ্যাঁ এদিকে দেখাও।
কিনা বিচা নেই, তাই কিনা বিচা নেই।
হ্যাঁ, তাই তো দেখতেছি কেনা বেচা তো নেই, এমনি তো গরু আসে না আজকে, সব বাছুর চলে আসছে। আচ্ছা, এই আপনার এটা দারুণ, এটাও তো বাছুর, এর বয়স মনে হয় তেরো চোদ্দো মাস বয়স হয়েছে, এর বেশি না?
এই বছর কানি, বছর কানি, হ্যাঁ ওই বছর কানি ধরা যায়।
হ্যাঁ, এক বছরের বেশি হয় না? এক বছর বেশি, এগুলো তো খুবই বড় হয়, তাই না? আচ্ছা, এখন এটা কি আপনার কিনলেন না বিক্রি করবেন?
এটা মূলত আনা হয়েছে এই হাটে বিক্রি করার জন্য,
বিক্রি করার জন্য আনা হয়েছে, কিন্তু বেচবেন না।
কিন্তু বেচবো, কিন্তু সেরকম যদি দরদামে মেলে তাহলে বেচবো।
ওই যে দাম দেখতেছি বাজারে, ও বেচার কায়দা নেই।
এখন বর্তমান ভাবে গরুর যে দাম, এই দামে গরু বেচা কেনা হচ্ছে না, বুঝছেন?
ভাই আসো, এই দুটো আছে, এই অপশন মাল দুটো
আচ্ছা, এখন বেচার জন্য আনছেন, আপনি এখন ছাওয়ায় রাখিছেন যে বেচার আর মানে মন চাচ্ছে না, যে দাম বলতেছে তাতে মন মেজাজ গরম হইয়া
গরম হই এমনি তো গরম আছে, তারপর আরো গরম হয়ে যায়,
আরো গরম হয়। আমি দেখতেছি তো ঘুরিয়ে ঘুরে অনেক ব্যাপারীরা কিনবে, মানে যে এমন দাম বলে আমার নিজেরই মাথা গরম হয়ে যায়।
মাথা গরম।
হ্যাঁ, আচ্ছা, এখন এই গরুটা আপনি কত হলে বেচবেন মাথা গরম না করিয়া বেচবেন কেমন? আপনি কিনছেন কত তাই বলেন। আসলে এর এর বর্তমান বাজার আছে পঁয়ষট্টি হাজার টাকা, এর উপরে কান্নাকাটি করলেও কেউ দেবে না, সারাদিন কানবেন বেশ।
এখন মনে করেন মনে করেন এক তাও মনে করেন দিচ্ছি না, কারণ আমরা ব্যাপারী যদি দুই এক হাজার যদি লাভ লস না করি তাহলে আমরা বেচবো কিভাবে?
তাহলে আপনাদের সাথে আমি তর্ক করতে আসি না, আমি অন্তত দশটা ভিডিও বানাইছি, আমি প্রতিদিন প্রত্যেক হাটে যাই, আমাকে গরুর দাম শিখেন না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সেটা তো ঠিক আছে।
হ্যাঁ, কারণ কোনটা কত দাম আছে খালি এক নজর দেখবো যে এর দাম এত। হ্যাঁ, অনেকে মানে দাম চাইয়ে ফেলায়, হয় কি ওই ভিডিও করতে গেলে ভিডিওটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
না, নষ্ট মানে কি একেবারে ফালাই না, মানে আর একটা জোড়াই দিতে হয় এর সাথে। হ্যাঁ, যে এই দাম আছে গরুর। হ্যাঁ ঠিক আছে, যেটা মনে করেন আমি যে কটা ভিডিও করছি, দুই তিনটে গরু মানুষে কিনে নিয়ে গেছে, কত টাকায় কিনছে তাদের কাছে জিজ্ঞেস করছি, মালিকের কাছে জিজ্ঞেস করছি, ওই জোড়াই দিতে হবে প্রত্যেকটা।
আমাকে দুটো খাটে না ভাই, চাচা করতে পারলো
হ্যাঁ, আচ্ছা যাই হোক, তাহলে আপনার গরুটা খুবই সুন্দর, প্রশ্ন না করে পারি না। আসলে আপনারা আমাকে একটু সত্য কথা বলেন, আপনারা কি কিনছেন না বিক্রি করবেন?
বিক্রি করবো গরু পঁচাত্তর দাম হয়েছে, আশি হলে বিক্রি হবে।
আচ্ছা, এইবার বলছে, আপনার কি নাম?
আমি বললাম
হাবিবুল্লাহ সাহেব ঠিকই বলছে। দর্শক, এই পঁচাত্তর হাজার টাকার নিচে বিক্রি করা যায় না কোনো মতেই। হ্যাঁ, এগুলো তো এক বছর বয়স হয়েছে, আর এক বছর যখন হবে তো মানে আমাদের মাথার উপরে উঠে যাবে ঠিকমতো খাদ্য খাদ্য পাইলে, মানে গরুর গঠন এত সুন্দর, তাই না?
দর্শক, এইটা পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করবে। সর্বশেষ কথা হলো এই, এই পঁচাত্তর হাজার টাকার নিচে এই ধরনের গরু পাওয়া যায় না। অনেকে মানে মনে করে কি গরু মনে হয় মাগনা দিচ্ছে, মাগনা না, ভালো গরুর দাম আছে এখনও, ভালো যে গরুগুলো এখনও দাম আছে তার। হ্যাঁ, যেগুলো আদা মারা সেগুলো।
রোদি মরি যাবেন তো গোর বাইরে যাবে না তুমি।
দর্শক, খুব দারুণ এই বাছুরটা, এই রকমই দাম আছে সত্তর পঁচাত্তর হাজার টাকা এরকমের বাছুর কেনা যাচ্ছে। দর্শক, এক বছর মাত্র বয়স, এটা আঠারো মাইল গরুর হাট। এই আঠারো মাইল প্রতি সোমবারে বসে, সপ্তাহে একদিন। দর্শক, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন।